নমস্কার বন্ধুরা, Smiley Girl Madhu চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে ছিল মহাশিবরাত্রি, তো সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। তো আমি এখন চলে এসেছি বাস স্ট্যান্ড থেকে সোজা বহরমপুরে, তো যাবো স্কোয়ার। তো এখান থেকেই আমি এখন যাব রাধারঘাটে। তো রাধারঘাটে পৌঁছে গেছি বন্ধুরা, দেখতে থাকো। এখানেই আমি স্নান করব। তো স্নানটা করার পরেই আমি পুজো দেওয়ার জন্য যাব কাশিম বাজারে। তো সব ভিডিওটাই তোমরা দেখতে পাবে।
আমাদের এখন স্নান হয়ে গেছে বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি পুজোর দিকে। তো পুজোটা দেবো, তারপরে বেরিয়ে যাব। তো পুজোটা দেওয়ার জন্য মেন রাস্তায় দাঁড়িয়ে আছি।
তো এবার আমি পৌঁছে গেছি বন্ধুরা বহরমপুর স্টেশনে। তো সেখান থেকেই টিকিট কেটে নেব। এটা এখন টিকিট কাউন্টারের সামনে আমি আছি। তো এখান থেকে টিকিট কাটার পরে আমি ট্রেনে করে চলে এসেছি। এখন টোটোতে আছি বন্ধুরা, দেখতে থাকো। আমার তো ছোটো রাজবাড়ি ক্রস করছি বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব। এবার আমি পৌঁছে গেছি মন্দিরের প্রায় সামনেই। তোমরাও এসো মন্দিরের ভেতরে, খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। আর রাস্তায় যেতে যেতে দেখছি অনেক লোক এখানে আরও আসছে। ভেতরে তো দেখোইনি, আরও সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো সবটাই দেখতে পাবে ভিডিওতে, তার জন্য কি করতে হবে, আমার ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো বন্ধুরা, চটপট আমার পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, অপূর্ব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছিল মন্দিরটা। ভেতরে যতই যাচ্ছি মনে হচ্ছে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানের থেকে কিছু কম নয়। আর তোমরা সবাই জানো শিবরাত্রি হচ্ছে শিব পার্বতীর বিয়ে, তো সেই জন্যই মনে হচ্ছিল একদম নিশ্চয়ই কোনো বিয়েবাড়ির ভেতরে পৌঁছে গেছি। দারুণ লাগছিল বন্ধুরা, দারুণ সুন্দরভাবে চারিদিকটা সাজানো হয়েছিল। যেমন সুন্দরভাবে সাজানো হয়েছিল তেমন সুন্দরভাবে বাবার পুজোটাও হয়েছে। তো সবটাই দেখতে পাবে, তার জন্য কি করতে হবে, মধুর ব্লগটা দেখতে হবে। তো চলো সবাই চটপট ব্লগটা দেখে নাও। তো পুজো দেওয়ার জন্য বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি। এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছ, এই লম্বা লাইনটা পুজো দেওয়ার জন্য যে এতক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি, মনেই হলো না, চোখের পলকে লাইনটা একদম তাড়াতাড়ি এগিয়ে গেল। আর বাবার পুজোটা আমি খুব সুন্দরভাবে দিতে পারলাম। সব কিছুই তোমরা দেখতে পাবে এই ভিডিওটাই, দেখতে থাকো লাইনটা আর চারিপাশটাও দেখে নাও, খুব সুন্দরভাবে যেহেতু সাজানো হয়েছে। আর বন্ধুরা আমি যেহেতু দিনের বেলায় গেছিলাম ওই জন্য লাইটিংটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর যখন বাড়ি আসছিলাম তখন সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য লাইটিংটা আমি দেখেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য কিছু মনে করো না। আর তোমাদের যাদের কাশিমবাজারে বাড়ি পাতালেশ্বরের আশেপাশেই, তারা নিশ্চয়ই জানো মন্দিরটা খুব সুন্দরভাবে কতটা পরিবেশ নিয়ে, কতটা মনোনিবেশ নিয়ে এখানে সাজানো হয়েছিল। তো তারা তো বলতেই পারবে। দেখতে থাকো পুরো ভিডিও। আর আমার এই ভিডিওটা কারা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট বক্সে তোমরা জানিও, জানলে জানালে আমি খুশি হব। তো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা ভেতরে কতটা ভিড়। এই ভিড়ের মধ্যেই ঠেলে ঠুলে বাবার পুজোটা ভালোভাবে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। কারণ শিবরাত্রি ছিল, আমার তো পুজো দিয়ে মনটা পুরো শান্ত হয়ে গেছে আর ভালো হয়ে গেছে। যাই হোক, পুজোটা আমি যে দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আমার পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এরপরেই এসছি বারোটা জ্যোতির্লিঙ্গ দেখতে। তো সেখানে বিভিন্ন জায়গাকার জ্যোতির্লিঙ্গ মানে শিবলিঙ্গ এখানে উপস্থাপনা করা হয়েছে, মানে তুলে ধরা হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে এখন তুলে ধরবো। তো দেখতে থাকো, মন্দিরের শুরুতেই করেছে নন্দী মহারাজ আর ভগবান শিবের মূর্তি। তো সেটাকে সবাই দর্শন করে নাও আর মনে মনে বলে দাও হর হর মহাদেব। তো চলো ভেতরে যাওয়া যাক বন্ধুরা। সব প্রথমেই এখানে কোন মানে কোন জায়গাকার এখানটা আমি দেখতে পাচ্ছি না, ওপরে লেখা ছিল বন্ধুরা, যাই হোক সেটা আমি তুলতে পারিনি। এর এরপর তোমরা দেখে নাও কমকেশ্বর বাবার রূপ মানে লিঙ্গ। এরপরে আছে বাবা বৈদ্যনাথের লিঙ্গ। এরপরে আছে বাবা ভীমা শঙ্করের লিঙ্গ। এরপরে কাশী বিশ্বনাথ বাবার লিঙ্গ। এরপরে আছে বাবা ঘৃষ্ণেশ্বর বাবার লিঙ্গ। এরপরে আছে বাবা মহাকালেশ্বর বাবার লিঙ্গ। এরপরে আছে মল্লিকার্জুন বাবার লিঙ্গ। এরপরে আছে বাবা কেদারনাথের লিঙ্গ। তো সবাই যারা কেদারনাথের যাওয়ার ইচ্ছা আছে দেখতে পারো না, তারা বাবার মূর্তিটাকে দেখে নাও আর মনে মনে বলে দাও হর হর মহাদেব। এরপরে আছে বাবা রামেশ্বর, যেটা আমাদের রয়েছে তামিলনাড়ুতে, তো সেই বাবার লিঙ্গ। এরপরে আছে বাবা নাগেশ্বরের লিঙ্গ। জয় মহাকাল। এখানেই আমাদের বারোটা লিঙ্গ দেখা সমাপন।